আমার বিরুদ্ধে মামলা দে, তুই তো ব্যারিস্টার, থাপড়াইতে থাপড়াইতে দাঁত ফালাই দেব হারামজাদা। তুই তুই মুজিববাদী দালাল, চাটুকার, শেখ হাসিনার কেনা গোলাম।
ব্যারিস্টার সুমনকে কঠিন ধুলাই দিলেন। আসলে কি কারণে তাকে ধুলাই দিলেন, চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে আসি। আমরা সবাই তো জানি ব্যারিস্টার সুমন একজন সৎ মানুষ, তারপরও সেফাত উল্লাহ সেফুদা তিনি ব্যারিস্টার সুমনকে কঠিন ধুলাই দিলেন। চলুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে আসি।
আমার বিরুদ্ধে মামলা দে, তুই তো ব্যারিস্টার, থাপড়াইতে থাপড়াইতে দাঁত ফালাই দেব হারামজাদা। তুই তুই মুজিববাদী দালাল, চাটুকার, শেখ হাসিনার কেনা গোলাম, থাপড়াইয়া দাঁত ফালাইয়া দিব শালার পুত্তর, চাটুকার দালাল, সস্তা বাহাবানিতে আইসাস হারামজাদা। তুই ব্যারিস্টার হইছাস, ব্যারিস্টার মানে বুঝছ তুই? ব্যারিস্টার আন্ডার গ্রাজুয়েট কোর্স, ফকিন্নির সোদা। আমি ডক্টরেট করেছি, তিন বিষয়ে মাস্টার্স করেছি, প্রবাসে এসে মানবেতর জীবন যাপন করেছি, অড জব করেছি। সমান ঠিক আছে, ভালো কাজ করছো, বাট এটা সরকারের কাজ। তোমার সরকারকে বলো এসব করতে, দায়িত্ব নিতে, এটা তোমার কাজ না। নেতা হইতে আইছো না, নেতা সাজাও, ভণ্ডামি মারাও। হারাম জাদা ছোট লোক, ফারজানা রূপার মতো। একাত্তর টিভিতে তাকে অসম্মান করেছিল রূপা, তাকে আমি টাইম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে হাতে পায়ে ধরে মাপ চাইতে বলেছিলাম। ফারজানা রূপা তার হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েছে। মিস্টার সাইদুর রহমান সুমন, ভণ্ডামি করছাস আবার, নেতা হইতে চাস হারামজাদা। জুতা দেখোস নাই? জুতার বাড়ির চোটে তোর দাঁত ফেলে দেব দালাল। এখানে জনকে মানুষ রে বোকা পাইছো? হ্যাঁ, এই ব্যারিস্টার সুমন, দাঁত ভেঙে দেবো হারামজাদা মিথ্যুক ধোকাবাজ। তুই সরকারের দালাল হারামজাদা। তোকে কালকে আমি প্রশংসা করেছি, কিন্তু দালালি করবি না। তুই আওয়ামী রাজাকার, জুতা মেরে তোর দাঁত ফেলে দেব।
ব্যারিস্টার হয়েছিস তুই, চাটুকার দালাল, নেতা হতে চাস, চাটুকারি করে ভণ্ড ভণ্ডামি ছেড়ে দে, দালালি ছেড়ে দে সুমন। কালকে রাতে তোর এই ভিডিও দেখেছি আমি। ওই সিলেটের গরিব অশিক্ষিত মূর্খ বর্বর ওইসব ফগাদেরকে ধোকা দিতে পারিস, সেফাতুল্লাহ সেফুদার মতো যারা লেখাপড়া করেছে, যারা লেখাপড়া করায়, শিক্ষকদেরও শিক্ষক, teacher of teachers, professor of professors, তাদেরকে ধোকা দিতে পারবি না সুমন।
তুই আওয়ামী রাজাকার, তুই ভণ্ড, তুই তোর দলের লোকদের চরিত্র উন্মোচন করেছিস, ভোট ডাকাতির কথা কখনো বলেছিস?
সেফাত উল্লাহ সেফুদা হঠাৎ করে ব্যারিস্টার সুমনের উপর এরকম রাগান্বিত হয়ে গেলেন। তিনি অনেক কথাই কিন্তু বললেন। আসলে তিনি যে বললেন ব্যারিস্টার সুমন আওয়ামী রাজাকার, আসলে ব্যারিস্টার সুমন তিনি শেখ হাসিনার দালালি করেন। আপনার কি মনে হয় যারা ভিডিওটি দেখছেন, আসলে কি তাই তিনি? আমরা তো অনেকেই জানি তিনি সৎ লোক এবং ভালো মানুষ, তিনি সোনার দেশ করতে চায়, এদেশকে সোনার বাংলাদেশ করতে চায়। আসলে এর পিছনে কি আপনার এরকম মনে হয় যারা ভিডিওটি দেখছেন আসলে কি তিনি দালালি করেন? যারা ভিডিওটি দেখছেন তাদের উপরে এই মন্তব্য ছেড়ে দিলাম, আপনারা অবশ্যই আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।